শেষ পর্যন্ত আমাকে উঠতে হলো একটা ছাদের উপরে প্রভু শ্রী রামের মন্দির দেখার জন্য। আর এখান থেকে আমি দেখতে পাবো মন্দিরটা। আর আমাকে দেখে মনে হচ্ছে কত আনন্দ লাগছিল। আমি গাইস কি বলবো তোমাদেরকে, সামনেই মন্দির। চলো গাইস তাহলে শুরু থেকেই শুরু করি। এই হলো গিয়ে যে মন্দিরে যাওয়ার রাস্তা, এখান থেকেই সবাই মন্দিরের দিকে যাবে। আর এখান থেকে হেঁটে যেতে প্রায় সাত থেকে আট মিনিট সময় লাগে। আমিও ধীরে ধীরে করে হাঁটা শুরু করলাম, এখান থেকে দেখতে পাচ্ছ। আর অনেকেই যাচ্ছে, এই রাস্তা ধরে যেতে হবে সোজা। আর এখান থেকে হয়তো এখন থেকে মনে হচ্ছে যে ফাঁকা ফাঁকা, কিন্তু এখান থেকে যে কত কত লোক যাবে তোমাদের আইডিয়া নেই। আর কয়েকটা দিন পর থেকে যখন এটা ওপেন হবে, এখনো তো ওপেন হয়নি, কাউকে ঢোকা অ্যালাউ নেই, তারপরেও এত লোকজন আসছে। আর এই সামনেই তোমাদেরকে একটা মন্দির দেখাবো গাইস। এই মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। এটা একটু ভিতরে বলে কেউ যাচ্ছে যায়নি এখনো, বা আমরা যাইনি, অনেকে গিয়েছে, কিন্তু অনেক সুন্দর মন্দিরটা। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা যে শুধু লোকদের হাঁটার জন্য। আর সাইডে একটা রাস্তা বানাচ্ছে যেটা হলো গাড়ি নিয়ে যাওয়ার জন্য। আর আমরা এখান থেকে সোজা যাব মন্দিরের সামনে। I think মন্দিরে ঢুকতে পারবো কিনা জানি না, তারপরেও গাইস চলো যাই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটার সাইডের যে দেয়ালগুলো সেই, আর এই রাস্তাটা কাল রাতেও ছিল না এরকম ঢালাই, বাট এখন পিচ ঢালাই করে দিয়েছে, তাই অনেকটা ভালো লাগছে। আর দুই একদিনের ভিতরে পুরো রেডি হয়ে যাবে, তারপরেই তো আমাদের এই ram mandir উদ্বোধন হবে, তো স্বাভাবিক বুঝতেই তো পারছো। আর আজকে দেখবো আমি একটা ছাদের উপর থেকে অযোধ্যার ram mandir। এই সামনে গেলে হয়তো দেখতে পাবে, কিন্তু ওখানে ঢোকা অ্যালাউ নেই, আর ক্যামেরা দিয়ে অতটা ভালো করে দেখা যায় না। কিন্তু আমরা যে ছাদের উপর যাব ওখানে আমাদের চেনা পরিচিত একজন আছে, যে আমাদের কলকাতা থেকে ওখানে কাজ, উনি আমাদের হেল্প করবে। এখান থেকে দেখতে পাচ্ছ ওই যে সামনে হলো গিয়ে গেট, আর এই গেটের পাশ থেকে দেখতে পাবে তোমরা, একটু ওয়েট করো, এই পাশ থেকে দেখতে পাচ্ছ মন্দিরটা। এটা কিন্তু অনেকটা দূরে, এখান থেকে দেখে মনে হচ্ছে হয়তো ধারে, কিন্তু না, এটা অনেকটা দূরে। তো এখান থেকে এরকমই দেখা যাবে, তাই জন্য আমরা ডিসাইড করলাম একটা ছাদের উপরে, কারণ ওটা ছাড়া আর কোনো রকম উপায় নেই। এই ছাদের উপর থেকে তোমাদেরকে আরো ভালোভাবে দেখাতে পারবো। আমি ভাবলাম যে আগেই তোমাদেরকে উপরে উঠে দেখাবো, তো ভাই বললো যে না আগে একটু দেখিয়ে দে। এই দেখো গাইজ ram mandir, এইখান থেকেই সবাই দেখে, যারা যারা আসে, যারা দূর থেকে ফটো তুলতে চায় বা ভিডিও তুলতে চায়, এখান থেকেই দেখা যায়, কারণ আর কোথা থেকে তুমি ভিডিও করতে পারবে না এরকম ভাবে। এটাই সব থেকে ধারে। আর এ কত সুন্দর লাগছে, এখনো পুরো রেডি হয়নি, বাট একটু টাইম লাগবে। এখন আমি উঠবো উপরে। এই উপরে উঠলে দেখতে পাচ্ছ লোকজন ওঠা আছে, উপরে উঠে আরো ভালোভাবে দেখা যায়। আর এখানে ওঠাটা ঠিক হয়নি, কারণ এখানে সবাই ওঠে না, কিন্তু আমরা যখন গিয়েছিলাম অনেকেই উঠেছিল, তাই ভাবলাম ঠিক আছে চলো, কেউ কিছু হয়তো বলে না, কিন্তু তোমরা গেলে এরপর থেকে আর উঠো না। পরে আমরা জানতে পারলাম যে ওখানে ওঠা বারণ। তো চলো কোনো ব্যাপার না, আমি তো বুঝতে পারিনি, আর অনেকে ছিল বলে তাই আমরাও উঠেছিলাম। আমি আর আমার ওই ভাইটা দুজনে আছি, আর ওই সাইডে আর কয়েকজন আছে। আর এখান থেকে দেখো গাইস কত সুন্দর লাগছে। আর আমার যে কি আনন্দ হচ্ছিল আমি তোমাদেরকে কি দিয়ে বোঝাবো, আমার দেখতে পাচ্ছ মুখ দেখলে বোঝাচ্ছি আমার কত আনন্দ লাগছিল। একটুকু দূর থেকে দেখার জন্য এত দূর কষ্ট করে এসেছি। আর এইখানে এসে আমি একটা শায়রি বানিয়েছি। পাঁচশো বছর পরে প্রভু শ্রী রাম আসে তার নিজের রাজপ্রাসাদে, তাই তাকে দূর থেকে একটাবার দেখার জন্য আমরাও চলে আসলাম তার রাজপ্রাসাদের খুব কাছে। তো সবাই বলো জয় শ্রীরাম।